সে দলটা গেলে ক্ষমতায় চারটা কাজ করবে। প্রথম নম্বর হলো নামাজ ভিত্তিক নামাজ বাধ্যতামূলক করবে। দুই নম্বর, মুসলমান ইসলাম ক্ষমতায় গেলে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। তিন নম্বর হলো নেতার নিচে আমল করবে, জনগণকে ভালো কাজ করতে হবে। আর চার নম্বর, নেতার নিচেও অন্যায় করবে না, জনগণকে করতে দিবে না। এই চারটা কাজ করবে। ধরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন তো ভাই, কোন দেশের রাষ্ট্রভাবে কোন দেশে যদি পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক হয়, ওই দেশে যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়, নেতার নিজেও ভালো কাজ করে, জনগণকে করতে বলে, নেতা অন্যায় করে না, জনগণও করে না, তাহলে আপনারা বলেন তো দেশটা ভালো হবে না খারাপ হবে? জোরে বলেন, শুধু ভালো হবে? ওয়াজ করে কোনোদিন আমি চ্যালেঞ্জ দিলাম, এই চুয়ান্ন বছর বাংলাদেশের বয়স, ঠিক না? বলেন তো ভাই, চুয়ান্ন বছরে পীর সাহেব হুজুরদের দাওয়াতি কাজ কি বাংলাদেশে বন্ধ আছে? এমন কোন পাড়া নাই যে পাড়ায় মাহফিল হয়নি। তারপর কাজ হচ্ছে না কেন? কারণ আল্লাহ বলছে একরকম, আপনি কাজ করতেছেন আরেক রকম। আপনার জ্বর খাওয়া লাগতো না পা, আপনি ভুল করে খাইছেন, ফ্লাজিল পায়খানা ভালো হরস। আল্লাহ বলছেন তা'মুরুনা বিল মারুফ, আলেমরা বলেন তা'মুরুনা আমরের সিগা, নির্দেশ করতে হবে, নামাজ পড়াই লাগবে, যাকাত দিতেই হবে, সৎ কাজ করতে হবে, অন্যায় করলে খবর আছে। বলেন তো কোন বক্তার বাপের ক্ষমতা আছে? নামাজ পড়তে হবে, না পড়লে জোগাড় পাড়ার যুবকদের খবর আছে। এই ঘোষণা দিয়ে কেউ ভালোভাবে পিটন না খায় কোনো বক্তা বগুড়া ফিরে যেতে পারবে? তার মানে পীর সাহেবেরা বলে বাবারা নামাজ পড়েন, তাবলিগের ভাইরা বলতেছে ভাই দোস্ত বুজুর্গ আসার আগে আজরাইল চলেন যাই কাকরাইল, যদি চাও বাঁচতে চলো যাই গাছতে। তাদের দাওয়াত হান্ড্রেড পার্সেন্ট ভালো, কিন্তু হুকুম করার ক্ষমতা নাই। কিন্তু একমাত্র রাষ্ট্রীয়ভাবে যদি সংসদে রাষ্ট্র পাশ হয়, আপনাদের এমপি নমিনি যদি যিনি যে দলেরই হোক, আমি নাম বলবো না, আপনাদের কাহালু নন্দীগ্রামের এমপি নিজেই যদি জোগাড়পাড়া মসজিদে এসে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে, তার সাথের লোকেরা চেয়ারম্যান, এমপি, এমনি মেম্বারেরা, এলাকার লোকেরা নামাজ পড়বে। এজন্য নেতা আগে ভালো হতে হবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? রাষ্ট্রীয়ভাবে এটা পৃষ্ঠপোষকতা দ্বারা করতেছে, অন্যায় সায়লাভ হয়ে যাচ্ছে আমার যুবকদের। নামাজের কথা কে বলবে? আজকে মিডিয়ার সুবাদে আমরা অনেক কিছু দেখি, কিন্তু সেগুলো চোখে পড়লে পারে আমাদের বিপদ হয়ে যায়। বাংলাদেশের যুবকদের যেন লাইনে না আসতে পারে, এরা আপনাদের এজন্য বিভিন্ন ধরনের সিনেমা, বিভিন্ন ধরনের ফেসবুকে বিভিন্ন কিছু নষ্ট করে দিচ্ছে। পর্দা নাই, চরিত্র নাই। আজকে দেখলাম বাংলাদেশের একটা পঞ্চাশ ঊর্ধ্ব যুবতী মেয়ে, যুবতী বললে ভুল হয়, এখন বুড়ি হয়ে গেছে, নাম হলো লায়লা।
এই লায়লার অত্যাচারে বাংলাদেশের যুবকেরা মজনু হওয়া শেষ। সেই লায়লা এর আগে দেখেছেন মামুন প্রিন্স নামক নামে একটা ছেলেকে নিয়ে, তার ছেলের বয়সে বয়স, এটাকে নিয়ে কিছুদিন বিয়ে ছাড়া থাকলো দুই বছর থেকে, যখন পোষায়নি তাকে ছেড়ে দিয়ে আজকে দেখলাম আবার বিয়ে হয়েছে দুই দিন আগে মেহেদী হাসান নামে আর এক টিকটকারের সাথে। আমি আশ্চর্য হলাম, এ কথা বাংলাদেশের কোনো মিডিয়া প্রশ্ন করতেছে না। বাংলাদেশের মানবাধিকার কর্মী শাহরিয়ার কবির আর হারপিক নিঝুম মজুমদারের বাচ্চারা এরা প্রশ্ন করতেছে না। কিন্তু এই ঘটনা যদি আলেমরা ঘটাতো তাহলে ঘটাতো। আলেমরা বউ নিয়ে রিসোর্টে গেলে, হোটেলে গেলে তাদেরকে গ্রেপ্তার করা হয় আল্লামা মামুনুল হককে। আল্লাহ আলাদের মতো দুশ্চরিত্রা নেতাদের মতো দুশ্চরিত্র মানুষেরা এত কিছু করতেছে, তাদের কাছে কাবিন নামা দেখা হয় না। এটা ইসলামের বিরুদ্ধে একটি সুস্পষ্ট আইন লঙ্ঘন এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কেউ তো বলতেছে না বিয়ে ছাড়া আপনারা এতদিন ধরে থাকলেন, আপনারা কেমনে থাকলেন, কেউ কিন্তু এ প্রশ্ন করতেছে না। কিন্তু এই রাষ্ট্রে যদি কোরআনের আইন চালু হয়, আপনারা কি মনে করেছেন নেতারা কি অন্যায় করে আর পার পাবে ভাই? বগুড়ার মমাইনে সকালবেলা নাস্তা করতে লাগে সাতশো পঞ্চাশ টাকা, বুফে যা খান খান, কি আর খাবেন। দুপুরে লাগে সতেরোশো পঞ্চাশ টাকা, রাতেও সাড়ে সতেরোশো টাকা। কোন ইমামের বাপের ক্ষমতা আছে জীবনে একবার খেতে পারে? বেতনই পায় সাত হাজার, সতেরোশো দিয়ে এক বেলা খালি জীবন চলে। ওখানে খায় কারা? ওখানে খাবে তারা যারা এর আগে দুই তিনবার পাঁচবার বিভিন্ন রাস্তার টেন্ডার হয়ে টাকা তুলে নিয়ে রাস্তার কোনো কামই হয়নি, তারাই ওগুলোতে যেতে পারে। এই জন্য বিশ্বাস করেন, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আল্লাহর কসম চুয়ান্ন বছরের শান্তি হয়নি, কিয়ামত পর্যন্ত স্বামীর তৈরি, বাবার তৈরি, নানার তৈরি, চাচার তৈরি মতবাদ দিয়ে শান্তি আসতে পারে না। শান্তি আসবে তখন মানুষের তৈরি করা মতবাদ বঙ্গোপসাগরে ফালিয়ে দিয়ে আগামী নির্বাচনে কোরআনের শাসন যদি চালু হয় তখন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই কাহালু আমার শ্বশুর বাড়ি, এই কাহালুই আমার কর্মজীবন, বামুজা মাদ্রাসার আমি আরবি প্রভাষক। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আপনাদের কথা মনে রাখবেন, সব বক্তার থেকে আমি আপনাদের কাছের মানুষ। আফগানিস্তান যখন আমেরিকার শয়তানেরা বিদায় নিল, দেখেছেন আপনার আফগানিস্তানের অবস্থা। আফগানিস্তানে যখন ইমারত ইসলাম কায়েম হলো, তখন ফ্যাসিস্টেরা, আমেরিকার সৈন্যরা হেলিকপ্টার আর বিমানের সাথে ঝুলতে ঝুলতে বিদায় নিয়েছে। আপনার আফগানিস্তান সম্পর্কে জানেন, পাহাড়ি এলাকা, মরু এলাকা। আফগানিস্তানে পৃথিবীর সব থেকে দামি মদ আফিম চাষ হতো, সব থেকে দামি, ইনফরমেশন নিয়ে যান, সব থেকে দামি মদ আফগানিস্তানে হতো। এক একটা মদের বোতলের দাম, আপনি আমি একবার মমাইনের বারে ঢুকছিলাম, ওখানে আমাদের লোকজন আছে, একবার বললো হুজুর আপনাকে একবার দেখাবো বার কি, আমাকে মাছ পরে দিয়ে বারে নিয়ে গেল। বিশ্বাস করেন, একটা বোতল মদ এমন আছে এক লক্ষ টাকা দাম, এই বগুড়াতে তারা খায়। কারা খায়? পৃথিবীর সব থেকে দামি মদগুলো আফগানিস্তানে আফিম তৈরি হতো। কোরআনের শাসন যখন চালু হলো, সরকার ক্ষমতায় এসে বলল যে সাত দিনের ভিতর আফগানিস্তানের সমস্ত আফিম ঘুরিয়ে দিতে হবে, পুরায় দেওয়া লাগবে। সেই সময় আমেরিকা সহ সবাই বলল, আফগানিস্তান যদি মোল্লারা ক্ষমতা আসলো, টুপিওয়ালারা, এই আফিম হাজার হাজার কোটি টাকার সম্পদ যদি তারা নষ্ট করে, নিশ্চিত তারা আবার ভিক্ষা করবে পনেরো দিন পরে। কিন্তু আল্লাহর কি হুকুম, আল্লাহর কি কারিশমা, তারা আফিম চাষকে পুড়িয়ে দিল। কোটি কোটি টাকার মদ আর আফিম, তাজা গাছ হওয়া আফিমগুলোকে পুড়িয়ে দিয়ে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ডালিমের চারা, বেদেনার চারা দিয়ে দেওয়া হলো। বিশ্বাস করেন, ইনফরমেটিভ বক্তব্য মিডিয়ার বাইরে আছে, পৃথিবীর ইতিহাসে আফগানিস্তানে কোনোদিন এত ভালো ডালিম আর এত সুন্দর বেদেনা চাষ হয়নি। ওই বেদেনা চাষের পরে তারা আমাদের বাংলাদেশে আপনারা দেখেছেন ওই যে সাফা কলা, পামির কলা বাংলাদেশে এসেছিল, শুধুমাত্র এই ডালিমের জুস বিক্রি করে আর কোরআনের কারণে তারা যে নতুন নতুন উদ্যোগ নিয়েছে, মাত্র দুই বছর তিন বছরের ভিতরে আফগানিস্তান এখন সারা পৃথিবীর ভিতরে অর্থনৈতিক মুদ্রার দামের দিক থেকে তিন নম্বর পজিশনে আছে। জোরে বলেন আল্লাহু আকবার। তিন বছরের ভিতরে বাংলাদেশের সাতজন আলেম, মামুনুল হক সাহেব, মধুপুরের পীর সাহেব সহ সাতজন এখন আফগানিস্তানে আছে, এখনো আছে। তাদেরকে ডেকে নিয়ে গেছে যে দেখে দেন কিভাবে কোরআনের শাসন চালু করা লাগে। মামুনুল হক সাহেব সেখান থেকে বলেছে, আর বসে থাকার সময় নাই, মানুষের ভাগ্য পরিবর্তন করতে হলে আফগানিস্তানের মতো মাথার পাগড়ি মাথায় বেঁধে কোরআনের আইন চালু করার কোনো বিকল্প নাই। সেজন্য শহীদ আবু সাইদের রক্তের কথা যদি আপনাদের মনে থাকে, বুকের ভিতর বইছে ঝড়, বুক পেতেছি গুলি কর, পানি লাগবে পানি বলে বীর মুগ্ধ যেভাবে রক্ত দিয়েছে, ওই রক্তের শপথ কসম করে বলি, আগামীর সরকার যেন হয়, যুব সমাজের প্রথম ভোট যেন হয় কোরআনের পক্ষে। সব আলেম আজকে এক হয়েছে, চরমোনাই, পীর সাহেব, কওমি, আলিয়া, জামাত ইসলাম, আর ভেদাভেদের সুযোগ নাই। রাষ্ট্রীয়ভাবে কোরআনকে নিয়ে গিয়ে তারপরে কথা, আর আমরা নির্যাতিত হয়ে জালেমদেরকে আর রাষ্ট্রে বসে আমরা বাংলাদেশকে আর দুর্নীতিতে চ্যাম্পিয়ন করে আমাদের টাকায় মালয়েশিয়ায় বেগম পাড়ায় আমরা আর শয়তানদের থাকতে দেব না। কারা কারা এই প্রস্তাবে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, আব্দুল বারী রশিদি ভাই এগিয়ে চলো।
খেয়াল করেন ভালো করে,
নারায়ে তাকবীর।
বিশ্বাস করেন, সত্যি বলতেছে, আপনাদের আমি বুঝাতে পারবো না, আমার যোগ্যতা নাই। আপনাদের দয়া গত রমজান মাসে আল্লাহর রহমতে আমি এক সপ্তাহ সফরে মালয়েশিয়া ছিলাম। মালয়েশিয়া গিয়ে দেখে এসেছে কোরআনের আইন চালু হলে শান্তি কেমনে হয়। এজন্য আপনাদের আমি শুধু একটা উদাহরণ দিব, কোরআনের আইন বাংলাদেশে যদি চালু হতো কাহালু কেমনে চলতো, বীরগ্রাম বীরকেদার ইউনিয়ন কেমনে চলতো, খেয়াল করেন। আমি আপনাদের সামনে এমন একজন মানুষের নাম বলবো যে মানুষটা মাথায় টুপি দিয়ে অর্ধ পৃথিবীর শাসন করেছিলেন। তিনি হলেন আল্লাহ নবীর জান্নাতি সাহাবীদের ভিতরে দ্বিতীয় নম্বর সাহাবী, যার নামে প্রত্যেক জুমার দিন কিন্তু আমরা খুতবার ভিতরে শুনি। তিনি হলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, নাম হলো ওমর। আপনারা হযরত ওমরের নাম শোনেননি? হযরত ওমরের নাম হলো ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল ওমর। হযরত ওমর ছিলেন বাতিলের আতঙ্ক, শয়তানদের জম। সুবহানাল্লাহ বলে বলেন। হযরত ওমরের জীবনীতে আছে, আমরা আমার মনে আছে ছোটবেলায় দাদি নানি আমাদেরকে নিয়ে নানার বাড়িতে যখন যাইতাম, বারো খালার সাতচল্লিশটা বাচ্চা একসাথে হলে বাড়ি মনে হচ্ছে কিয়ামত হয়ে যেত। তখন দাদি নানিরা আমাদের ভয় দেখাতো, এ কি বলতেছে, শোনো বাবা, এক গ্রামে একটা জিন ছিল, সেই জিন এই ছিল, দেও ছিল, এখন কিচ্ছা কাহিনী বলে আমাদের ঘুম এসে দিত না। মদিনার সন্তানেরা যদি ঘুম না আসতো তার মায়েরা বলতো, এই কি হয়েছে, ওমর যাচ্ছে, সব বাচ্চা চুপ হয়ে যেত। সুবহানাল্লাহ ধরে বলেন। সে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন অর্ধ পৃথিবীর খলিফা, আপনারা নিশ্চয় জানেন একদিনের ছোট্ট একটি হযরত ওমরের জীবনের ঘটনা। খলিফা ভালো হলে রাষ্ট্র কেমনে পরিবর্তন হয় খেয়াল করেন। হযরত ওমর একদিন সকালবেলা আস্তে করে ঘুম থেকে উঠে ফজরের নামাজের ইমামতি করার জন্য নববীতে যাচ্ছে। আল্লাহর নবী বলেছেন এই পৃথিবীতে তিনটি মসজিদের দাম অত্যন্ত বেশি, তার ভিতরে এক নম্বর মসজিদের নাম হলো বাইতুল্লাহ শরীফ, খানায় কাবা। নবী বলেছে কেউ যদি খানায় কাবায় গিয়ে বাইতুল্লাহকে সামনে নিয়ে এক রাকাত নামাজ পড়তে পারে, এক রাকাত নামাজ পড়ার উসিলায় আল্লাহ তাআলা তার নামায় আমলে রাকাতে রাকাতে লক্ষ রাকাত নামাজের নেকি দিয়ে দিবে। আর নববীতে মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে কত হাজার রাকাত নামাজের সওয়াব? পঞ্চাশ। দুই রকম ব্যাখ্যা আছে, হাদিস আছে কিন্তু এক হাজারও আছে। পঞ্চাশ হাজার রাকাত নামাজের নেকিও হয়। সেই মসজিদে হযরত ওমর যখন বেলাল আযান দিয়েছে, আমিরুল মুমিনিন ওমর তখন নামাজ পড়ানোর জন্য যখন আস্তে করে রওনা দিচ্ছে, এমন সময় দেখতে পায় অন্ধকারের ভিতরে একটা যুবক রাস্তার ডান দিক থেকে বাম দিকে যায়, বাম দিক থেকে ডান দিকে যায়। মনে হচ্ছে লোকটাকে দেখে একটু মাতাল মাতাল মনে হয়। আপনারা বলেন তো ভাই, এরকম ঘটনা কি বাংলাদেশে হয় না? মাতলামি করতেছে, মাতলামি করে, এরকম বহু ঘটনা আছে। হযরত ওমর তখন চিন্তা করে, কে রে, আমি ওমরের শাসন আমলে কার বুকে এত সাহস? রাস্তা চলার কথা পশ্চিম দিকে ডান দিক থেকে, আর চলতেছে বাম দিক থেকে, কে রে?
পিছন থেকে হযরত ওমর ডাক দিছে এভাবে, দেখেন, মান আনতা, তুমি কে? মা ইসমুকা, তোমার নাম কি? সঙ্গে সঙ্গে যুবকটা লাফ দিয়ে উঠে পিছনে তাকে বলতেছে, ইসমি আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। হযরত ওমর সে দেখে যেই ছেলে বলতেছে আমার নাম আব্দুল্লাহ, সে আর কেউ নয়, তিনি হলেন আমিরুল মুমিনিন হযরত ওমরের আপন কলিজার টুকরার ছোট সন্তান আবু শামা। ধরে বলেন আল্লাহু আকবার। নিজের ছেলেকে দেখলেন মদ্যপ অবস্থায় পাতলা মাতলামি করতেছে। আচ্ছা, ওই জায়গায় যদি আমাদের বাংলাদেশের কোন নেতা হতো তখন কি হতো? তখন বলতো যে তোদের আগেই বলছি যা করবি রাতের অন্ধকারে, কিন্তু এইভাবে যদি তোরা চলিস ভোটের আগ পর্যন্ত অন্তত ঘরের ভিতরে খা, তারপর বাহিরে আসিস, বলতো কিনা ধরে বলেন। হযরত ওমর তখন দেখলেন মদ্যপ অবস্থায়, এই কথা আমরা অনেকে জানি কিন্তু মেসেজ ভুল। হযরত ওমরের ছেলে কিন্তু মদ পান করেননি, নাউজুবিল্লাহ। একটা খাবার আছে, যেই খাবার আপনার মদিনার কাঁচা খেজুর আর খেজুর আঙুর ফল দুধের সাথে রেখে, আপনারা বলেন তো আমাদের এলাকার ভাষা বলে বকনি খাওয়া, আপনারা কি বলেন? বকনি খান। এই বকনি যদি দুই দিন পরে খান সেরকম লাগে, সাত দিন পরে খেলে টেঙ্গা লাগে, আর এক মাস পরে খেলে কেঙ্কা কেঙ্কা লাগে। ধরে বলেন কথা ঠিক না ঠিক? এক মাস পরে খেলে আপনি বয়েক মা কবেন, বকরিকেও সালাম দিবেন, ভাই ভোট দিয়ে আমাকে, এক মাস পরে আপনাকে দেখেন। তো ওই রকম দুধের সাথে খেজুর মিশে রাখার কারণে এটা মদ হয়নি, কিন্তু এটা খেলে একটু নেশা জাতীয় কাজ করে, এটাই খেয়েছিল। অনেকে বলে মদ খেয়েছিল, কথা কিন্তু মিথ্যা কথা। বলে দেখেন আলেমদের, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমিরুল হযরত ওমরের কলিজার টুকরা সন্তান আবু শামা যখনই বলেছে অবস্থা, হযরত ওমরের দিক তাকিয়ে যখনই দেখেছে আমার বাবা বলতেছে তুমি কি করেছো, আবু শামা তখন বাবার সামনে এসে কথা বলতে পারে না। হযরত ওমর তখন কোনো কথা না বলে একসাথে দৌড়ে গিয়ে কলার ধরে টানতে টানতে নবীতে নিয়ে গেছে। মসজিদ নবীতে গিয়ে হযরত ওমর ইমামতির জায়গায় দাঁড়াবে, তার আগে হযরত ওমর সন্তান আবু শামাকে কিন্তু কোথায় দিয়ে দিলেন, আস্তে করে নিজের পাগড়ি দিয়ে কিন্তু হাত পা বেঁধে নিয়ে নববীর পিলারের সঙ্গে বেঁধে দিয়ে নামাজের পরে সালাম ফেরানোর পর বলতেছে, সাহাবারা নামাজের পরে আপনারা মেহেরবানি করে একটু বসবেন, নামাজের পরে একজন মদ্যপ ছেলের বিচার করা হবে। এই চিন্তা ঘোষণা যখন সাহাবীদের সামনে দিয়ে দিয়েছে, প্রত্যেকটা সাহাবী নামাজ থেকে বের হয়ে এসে দেখে আসামি হিসাবে, ভিকটিম হিসাবে যে ছেলেকে দাঁড় করানো হয়েছে সেই ছেলে আর কেউ নাই, এই মুহূর্তে তার পরিচয় সে হলো অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমরের কলিজার টুকরা সন্তান, হযরত ওমরের ছেলে। সাহাবারা তখন চিন্তা করতেছে আর রক্ষা নাই, আজকে শেষ। হযরত ওমর তো ওই ব্যক্তির নাম যে ওমরের সামনে যেই রাস্তা দিয়ে ওমর হেঁটে যায় ওই রাস্তা দিয়ে নবীর হাদিস ইবলিস শয়তানও চল্লিশ দিন পর্যন্ত ভয়ে হাঁটে না। জোরে বলেন আল্লাহু আকবার।
আলেম আমাদের বলে দেখেন, যেই দিন থেকে হযরত ওমর মুসলমান, ওই দিন থেকে নারায়ে তাকবীর সারা পৃথিবীতে হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। অনেকে আমাদের বলে যে এ ভাই, এ নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা নাকি জামাত ইসলামের স্লোগান আর হেফাজত ইসলামের স্লোগান। এরা কিন্তু সত্যি তাদের কথা ঠিক। আমি তখন চিন্তা করলাম, জয় বাংলার জন্ম কবে আমরা জানি, শহীদ জিয়ার জন্ম অমর হোক এর জন্ম কিন্তু আমরা জানি, পল্লীবন্দির সাত জিন্দাবাদ এরার খবর আমরা জানি, যখন তে জাতীয় পার্টি তখন তে স্লোগান শুনে তো স্বাভাবিক। কিন্তু নারায়ে তাকবীরের জন্ম কবে খুঁজতে খুঁজতে আমি পেয়েছি, আলেমরা জানেন, তাফসীরের ভিতরে এসেছে আল্লাহর নবী একদিন গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছে, দারে আরকামের ভিতরে সাফা পাহাড়, ছাপা মারা পাহাড় আছে যে, ছাপা মার ছাপা পাহাড়ের উপরে দারে আরকাম, আরকামের বাড়িতে আল্লাহর নবী গিয়ে দিনের দাওয়াত দিচ্ছে। খেয়াল করে শুনবেন, মনোযোগ দেন। এমন সময় হযরত ওমর আমিরুল মুমিনিন, তখন ওমর হয়নি কিন্তু তখন ছিলেন কাফের। কি হয়েছে ভাই? ও লিল্লাহি তাকবীর, রাখেন, বক্তাই দেখবে কি কথায় কি হচ্ছে, অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ বলেন। আমরা দেখতেছি আজকের মাহফিলের সম্মানিত এই বাগানের মূল পরিচালক যিনি উপাধ্যক্ষ মাওলানা আজিজুর রহমান আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ, আমার মুরব্বী, আমার ওস্তাদ এবং যাকে আমাকে ছেলের মতো সন্তান হিসাবে সব সময় তিনি আদর এবং স্নেহ করেন। আচ্ছা, আপাতত এখানে বসুক, বড় বক্তা এসে বাবজান আবার হিজরত করে ডানে মক্কা থেকে মদিনায় যাবেন, অসুবিধা নেই। খেয়াল করতেছেন আপনারা? আমার বাবজান যতবার মনে হয় মক্কা থেকে, বাংলাদেশ থেকে মদিনায় গেছে, মক্কায় গেছে, আমার তো মনে হয়, আমি মনে হয় অতবার বগুড়া থেকে ঢাকায় যাইনি। উনি আরো বড় সাক্ষী। সাফা পাহাড়ের উপরে দাঁড়ে আরকাম, আরকামের বাড়িতে নবী আরাম ফরমাচ্ছেন। এমন সময় সাহাবীরা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আজকে শেষ। কেন? বলতেছে ওমর আসতেছে খাত্তাবের ছেলে তরবারি নিয়ে, কে যেন খোঁজ দিছে যে মুহাম্মদ ওখানে শুয়ে আছে আপনাকে মারার জন্য। আমরা দেখেছি ইসলামী আন্দোলনের মিটিং হয়েছে বীরকাদার ইউনিয়নে, আর সেখানে কোরআনের তাফসিরকে জঙ্গি সন্ত্রাস বই হিসাবে থানায় নিয়ে গিয়ে নির্যাতন করা হয়েছে আলেমদেরকে। ফিরে বলেন কথা ঠিক না বেঠিক? আজকে কই সেই পাতি নেতারা? সেই দৃশ্যগুলো আমাদের মনে হলো অনেক ভাইয়েরা বছরের পর বছর বাড়ি থাকতে পারে নাই, সেজন্য বলবো বছরের পর বছর বইয়ের কাছে থাকতে পারেন নাই, বাড়ি থাকতে পারেন নাই, আবার যদি মনে করেন আবার বউ ছাড়া হব, আবার ফ্যাসিস্টের সুযোগ দিবেন, কিয়ামত পর্যন্ত এই সুযোগ আর আমরা দেব না। করে বলেন কথা ঠিক না বেঠিক? দাঁড়ার কামে নবী আরাম ফরমাচ্ছেন। আল্লাহ নবী তখন হযরত ওমরকে দেখে বললেন, আসতে দাও, আসতে দাও। হযরত ওমর তখন কাফের, কিন্তু খেয়াল করেন আমার চোখের দিকে, বড় তরবারি না খালি দৌড়ে যাচ্ছে বাঘের মতো। আল্লাহর নবীকে পাইলে ঘাড়ের উপরে কোপ দিবে। এমন সময় নবীর কি চেহারা, নবীর কি তাকানো, নবীর কি সুন্দর তাকানো। হযরত ওমরের দিকে আল্লাহর নবী যখন একবার শুধু তাকাইছে, কি হয়েছে বাবা, কি সমস্যা হচ্ছে?
এই পাশে কি, এই পাশে কি মধু, এই পাশে কি কি আছে? আপনারা এখানে বসলে বুঝবেন, এখানে যা করবেন কিয়ামত পর্যন্ত এইভাবেই হবে। কারণ ভিডিও হচ্ছে, আপনি তো ঘুতা মারতেছেন, ওই ঘুতা থাকেই যাবে। এজন্য যা হয় হোক, ঠেসা ধরে জিভের উপর কামড় লেগে বসে থাকেন, কথা কয়েন না। মিডিয়া আছে তো, যা করবে কবে মুরব্বী খালি ঘুত আছে, বার আপনার মানুষ কিন্তু মেলা গাইল পারবি, চুপ করে থাকেন। তখন হযরত ওমর যখন আসলেন, আল্লাহ নবী হযরত ওমরকে কাছে নিয়ে বিশাল বড় তরবারি, নবী আমার স্বনবী বসে গিয়ে হযরত ওমরের তরবারির হাতে শুধু হাত দিয়ে একবার বলে, আল্লাহ, ওমরকে কি ইসলামের জন্য কবুল করা যায় না? হযরত ওমর নবীর চেহারার দিক তাকানোর পরে কি যে দেখলো, সাথে সাথে থরথর করে তরবারি পড়ে গেল। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনই মুসলমান হব। সুবহানাল্লাহ ধরে বলেন। নবী ওমরকে বুকের ভিতরে নিয়ে কালেমা পড়ায় দিলেন। এরপর বলতেছে, হুজুর চলেন আমরা মিছিল করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী বলতেছে, ওমর কেমনে মিছিল করব? ওই তো পাশেই তো আবু জেহেলের বাড়ি, সন্ত্রাসীরা আমাদেরকে আক্রমণ করবে। তখন বলি, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেলের তো ক্ষমতা শক্তি তো ছিলাম আমি, আমার কারণে আবু জেহেল লাফাতো, আমি আপনার হয়ে গেলাম, ও আর বাড়ানোর সাহস পায়? তার মানে প্রশাসন যেদিকে আবু জেহেল সেদিকে। পাঁচ তারিখে প্রশাসন সেনাবাহিনী গুলি করে নাই, আপারা বাংলাদেশও থাকতে পারে নাই। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? সুতরাং আবার বলবো, পুলিশ অফিসারদের মিডিয়ার মাধ্যমে নতুন করে কোনো ফ্যাসিস্টের গোলামি আপনারা করবেন না। পুলিশের বেতন দেওয়া হয় ডক্টর ইউনূসের বাপের টাকায় না, এই টাকা দেওয়া হয় বাংলাদেশের গরিব মানুষের ধান বিক্রি করা ট্যাক্সের টাকা, আলু বিক্রি করা টাকা দিয়ে আপনার বেতন দেওয়া হয়। নতুন করে কারো হুকুমে মসজিদের ইমামকে গ্রেপ্তার করার দিন শেষ। মনে রাখবেন, আপনি চাকর না, আপনি জনগণের বন্ধু। শুনে বলেন কথা ঠিক না বেঠিক? হযরত ওমর সামনে গেলেন, আল্লাহ নবীকে সামনে দেওয়া হযরত ওমর এই দিন তাকবীর দিলেন। আবু জেহেল প্রত্যেক দিনের মতো মারার জন্য বের হয়ে দেখে মুহাম্মাদের সামনে আবু জেহেল মানে ওমর, তখন আবু জেহেল চুপ হয়ে গেলেন। আমরাও চাই আগামীর যুবকেরা ওমরের ভূমিকায় পালন করবে, বাংলাদেশেও তাকবীর হবে ওই রকম। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। পারবো তো ইনশাল্লাহ, পারবো তো? নারায় তাকবীর, তাকবীর দিতে কেউ কোনো আপত্তি আছে? দেন তো একটু লিল্লাহি তাকবীর। আজকে আলেমদের বাগান, সভাপতি থেকে শুরু করে যে বক্তারা এসেছে সব আলেমদের ওস্তাদ। একটু জোরে দেন লিল্লাহি তাকবীর। অনেক লোক কে দিচ্ছে না দিচ্ছে বোঝা মুশকিল, বোঝা যাচ্ছে না। আচ্ছা বলেন তো, যাদের ভোট হইছে, এ যারা ভোটার তারা দেন তো, আর যাদের ছোট বাচ্চা ভোট হয়নি তারা পরে দিবে। ভোট যাদের আছে তারা দেন লিল্লাহি তাকবীর। আর ভাইরা যারা ভোটার হয়নি, ছোট কোষে আগামীর ভোটার যারা, তারা দাও তো লিল্লাহি তাকবীর। কি রে, ওরাও কম না তোরে। এবার সবাই মিলে একটু হাত টান করে তোলেন তো, সবাই একটু টান টান করেন। নারায়ে দেখবে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। খেয়াল করে শুনবেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নামাজের পর বললেন, আমার আবু শামার বিচার হবে। খেয়াল করেন, প্রত্যেকটি সাহাবী তখন আবু শামার চতুর্দিকে দাঁড়িয়ে গেছে। সেই মসজিদের ঘটনা আমার বাবা জেগে বলেন, সেই মসজিদে তো তার পদচারণা দুই এক মাস পর পর হয়। সেই নববীর কাছে গিয়ে হযরত ওমর বললেন, আমার সন্তান এই মুহূর্তে মাতাল অবস্থায়, মদ্যপ অবস্থায় থাকার কারণে এর বিচার করা হবে। হযরত ওমর তখন জল্লাদকে ডাকতে বললেন, জল্লাদ কই, এই মুহূর্তে তুমি আমি খলিফার ছেলে মনে করে নয়, কোরআনের বিচারকে কার্যকর করার জন্য তাকে ব্যাপ মারা শুরু করো। এইবার জল্লাদ চিন্তা করলেন, এমন ভাবে মারবো যেন মার ঠিক মতো হয়, কিন্তু ছেলেটা যেন জীবনে বাঁচে। সে মনে করে পুরো শক্তি দিয়ে মারতেছে না, এমন ভাবে মারতেছে যেন কষ্ট কম।